ডায়াবেটিস রোগে হোমিওপ্যাথি ওষুধ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব ডায়াবেটিস রোগের হোমিওপ্যাথি ওষুধগুলো কী কী এবং কোন ওষুধ খেলে কীভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায়। ডায়াবেটিস কি? আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন বলছে ডায়াবেটিস এমনই একটি রোগ যা কখনো সারে না, কিন্তু এ রোগকে সহজে নিয়ন্ত্রণ করা যায়। যখন কারো ডায়াবেটিস হয় তখন ওই মানুষের শরীরে ইনসুলিন হরমোন নিঃসরণ কমে যায়, ফলে দেহের কোষে গ্লুকোজ পৌঁছতে পারে না। এতে করে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। সাধারণত প্রস্রাবের মাধ্যমে অতিরিক্ত গ্লুকোজ থেকে বেরিয়ে যায়। এ কারণে ডায়াবেটিস রোগীর ঘন ঘন প্রস্রাব হয়। যখন প্রস্রাব বেশি হয় তখন ডায়াবেটিসের রোগী বেশি তৃষ্ণার্ত হয়ে যায়। ভিউয়ার্স, এখন আমরা জানব যে যে ওষুধগুলো ব্যবহার করলে আমরা ডায়াবেটিস থেকে সহজে মুক্তি পেতে পারি, অর্থাৎ ডায়াবেটিসের রোগগুলো আমাদের কন্ট্রোলে থাকে। চলুন দেখে আমরা সেই ওষুধগুলো নিয়ে আলোচনা করি। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হলো যে অ্যাসিড ফস। এই ওষুধটি আলোচনা করার আগে আমরা আগে জেনে নিই যে হোমিওপ্যাথি ওষুধে আসলে আমরা কীভাবে কাজে লাগে। ওষুধের লক্ষণের সাথে মিলিয়ে রোগ নয়, রোগীর চিকিৎসা করতে হবে। অর্থাৎ আমরা কি করব? রোগীর চিকিৎসা করব, রোগের চিকিৎসা করব না। রোগীর যে চিকিৎসার লক্ষণগুলো আছে, শরীরে যে লক্ষণগুলো আছে, সেই লক্ষণগুলো আমরা ওষুধের সাথে মিলিয়ে দেখব যে ওষুধের লক্ষণের সাথে মিলে কিনা। যদি মিলে যায় তাহলে আমরা ওই ওষুধটাই ব্যবহার করব। তো আমরা প্রথম যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হলো অ্যাসিড ফস। বহুমূত্র রোগের শ্রেষ্ঠ ওষুধ হলো অ্যাসিড ফস। সাদা প্রস্রাব দিন অপেক্ষা রাত্রে বেশি হয়, প্রবল পিপাসা, দিন দিন রোগী জীর্ণ শীর্ণ দুর্বল হয়ে পড়ে, রাত্রিতে ঘন ঘন প্রস্রাব অ্যাসিড ফসের প্রধান পরিচায়ক। অর্থাৎ এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি অ্যাসিড ফস ব্যবহার করতে পারবেন। আর কীভাবে ব্যবহার করতে হবে সেবন বিধিটা আমরা বলে দিচ্ছি। শক্তি 2x কিংবা 3x, 3 থেকে 4 ফোঁটা সামান্য ঠান্ডা পানি সহ দিনে 3 থেকে 4 বার ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, তাহলে আমরা জানলাম যে আমাদের প্রথম ওষুধটা কোনটা, অ্যাসিড ফস নিয়ে। তো চলুন দেখি আমরা পরের ওষুধটা আমরা জানি। পরের অ্যাসিড অ্যাসিডিক। তো এই ওষুধটার লক্ষণটা হলো যে অত্যধিক পিপাসা হবে, ঘন ঘন জল পান করে, সেইরূপ ঘন ঘন প্রস্রাব করে। অর্থাৎ জল পানের সাথে সাথে, পানি পানের সাথে সাথে কী করবে, ঘন ঘন প্রস্রাব হবে, শরীর ক্রমশ জীর্ণ শীর্ণ হয়ে থাকবে। তো এই রোগটা যদি কারো হয়ে থাকে, অর্থাৎ এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে থাকে, তাহলে আমরা কি করব, অ্যাসিডিক এই ওষুধটা আমরা ব্যবহার করব। তার সেবন বিধিটা আমরা এখানে বলে দিচ্ছি। শক্তি 6 অথবা 30 দিনে 2 থেকে 3 মাত্রায় ব্যবহার করব। ভিউয়ার্স, পরে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেই ওষুধটা হলো ডায়াবেটিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ওষুধ এটা হলো সিজেজিএম জাম্বলিকাম। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ডায়াবেটিসের একটি ওষুধ। পাকা কালো জামের বিচি হতে প্রস্তুত শর্করা যুক্ত বহুমূত্র রোগের ইহা সেরা ওষুধ। তার লক্ষণগুলো হলো, অর্থাৎ এই ওষুধের লক্ষণগুলো হচ্ছে অধম জল পিপাসা, অর্থাৎ পানি পিপাসা লাগবে, ঘন ঘন প্রস্রাব হবে, দিনে দিনে শরীরের ওজন কমে যাবে, জীর্ণ শীর্ণ দুর্বল হয়ে পড়বে। সিজিএম বহুমূত্র রোগীর ক্ষেত্রে ক্ষতে শ্রেষ্ঠ ওষুধ, অর্থাৎ যাদের শরীরে বিভিন্ন ধরনের ক্ষতের সৃষ্টি হয় এবং সেটা যদি ডায়াবেটিসের কারণে হয়ে থাকে তাহলে এই ওষুধটা খেলে সেই ক্ষত থেকে মুক্তি পাওয়া যাবে। ভিউয়ার্স, এই ওষুধটা আমরা যেভাবে ব্যবহার করবো সেটা হলো সেবন বিধিটা শক্তি মাদার টিনচার 10 থেকে 15 ফোঁটা ওষুধ অর্ধ ছটাক পানির মধ্যে দিনে 3 থেকে 4 বার আমরা ব্যবহার করব। ভিউয়ার্স, সিজিএম ওষুধটা কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ওষুধ। তবে ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করা উচিত। তো পরের যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেই ওষুধটা কিন্তু হোমিওপ্যাথি জগতের আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধ হলো যে অ্যাব্রামা আগস্ট। তো এই ওষুধটা কী কারণে আমরা ব্যবহার করব, কী কী লক্ষণ আছে সে লক্ষণ নিয়ে কথা বলবো। ভিউয়ার্স, এই লক্ষণ হলো তত্যধিক ক্ষুধা। রোগীর যদি তত্যধিক ক্ষুধা থাকে, মুখ শুষ্ক, প্রচণ্ড পিপাসা, শর্করাযুক্ত বহুমূত্র পীড়ায় প্রস্রাব পরিমাণের অধিক, অর্থাৎ প্রস্রাব যেতটুকু হওয়ার কথা ছিল তার চেয়ে বেশি হয়, প্রস্রাবে অনতি পরে পিপাসা হয়, প্রস্রাবের পরে আবার পিপাসা হয়, দুর্গন্ধ গোলা প্রস্রাব, প্রস্রাবের ভিতরে দুর্গন্ধ থাকবে, সেটা গোলা থাকবে, প্রস্রাবের ব্যাগ দাঁড়ানোর ক্ষমতা অক্ষমতা, অর্থাৎ প্রস্রাব ব্যাগ দাঁড়ানোর ক্ষমতা থাকবে অত্যন্ত কম, প্রস্রাব হওয়ার সাথে সাথে যেন প্রস্রাব শুরু করবে এরকম একটা অবস্থান। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে আমরা যে আব্রোমা আগস্ট ওষুধটা আমরা ব্যবহার করতে পারি। ভিউয়ার্স, এই ওষুধটা আমরা সেবন বিধিটা বলে দিচ্ছি। শক্তি 0 অথবা 5 থেকে 6 ফোঁটা সামান্য জল সহ দিনে 3 থেকে 4 বার আমরা ব্যবহার করব। শিক্ষার্থী ভিউয়ার্স, এরপরে যে ওষুধটা আমরা ব্যবহার করব সে ওষুধটা হলো আরও একটা গুরুত্বপূর্ণ ওষুধ। এটা হলো ইউরিনাম নাইট। এটা ডায়াবেটিস পেশেন্টদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এই ওষুধটার বৈশিষ্ট্য হলো, অর্থাৎ লক্ষণগুলো হলো তত্যধিক পিপাসা, অত্যন্ত ক্ষুধা, রোগী যতই খায় ততই শুকায় যায়, শর্করাযুক্ত বহুমূত্র পীড়ায় ঘন ঘন প্রস্রাবের বেগে ইহা অত্যন্ত উপকারী। ভিউয়ার্স, এই ওষুধটা আমরা শক্তি 1x, 2x অথবা 3x দিনে 3 থেকে 4 বার ব্যবহার করব। এই যে বহুমূত্র রোগের আমরা ওষুধের কোনো কথাগুলো বললাম, সেই ওষুধগুলো যদি আমরা আমাদের নিজেদের অর্থাৎ রোগীর লক্ষণের সাথে মিলে ব্যবহার করতে পারি তাহলে অবশ্যই ডায়াবেটিস থেকে অনেকটা মুক্তি পাওয়া যাবে। ভিউয়ার্স, পরের যে ওষুধটা আর কথা বলবো সে ওষুধটা একটা গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটা হলো রাস এরো, অর্থাৎ রাস এরোমা।
বহুমূত্র রোগী উচ্চ প্রশংসনীয় একটি ওষুধ। প্রবল তৃষ্ণা, ঘন ঘন অধিক পরিমাণে প্রস্রাব হয়, প্রস্রাবের ব্যাগ ধারণ করতে পারে না, অনবরত ফোঁটা ফোঁটা করে প্রস্রাব ঝরে। যাদের ডায়াবেটিস পেশেন্ট যারা, তারা যদি তাদের প্রস্রাবে যদি ঘন ফোঁটা ফোঁটা করে প্রস্রাব পড়ে তাহলে কিন্তু এই ওষুধটা আমরা ব্যবহার করতে পারি। রোগী অতি শীঘ্রই দুর্বল হয়ে পড়ে। ভিউয়ার্স, এই ওষুধটা যখন আমরা ব্যবহার করব তখন কিন্তু এই জিনিসগুলো যদি আমরা একটু খেয়াল রাখি তাহলে কিন্তু এই ওষুধটা খুব কাজ করবে। অনবরত ফোঁটা ফোঁটা করে প্রস্রাব পড়ে, প্রস্রাবের বেগ ধারণ করতে পারে না এবং প্রবল তৃষ্ণা হয়। এই যে তিনটি কারণ, তিনটি লক্ষণ, এই লক্ষণগুলো যদি আমরা মিলিয়ে দেখি ডায়াবেটিস রোগীদের সাথে, তাহলে এই যদি মিলে যায় তাহলে কিন্তু আমরা রাস এরকম ওষুধটা ব্যবহার করতে পারি। এই ওষুধটা ব্যবহার করার আগে আমরা যে সেবনবিধিটা জেনে নিই। সেবনবিধি হলো মাদার টিনচার 10 ফোঁটা সামান্য জলসহ দিনে 3 থেকে 4 বার ব্যবহার করতে হয়। ভিউয়ার্স, এটা গেল আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ওষুধের কথা। পরে আমরা যে ওষুধটা জানবো সেটা হলো ইনসুলিন। ডাক্তার বরিকের মতে বহুমূত্র রোগের এটা একটা শ্রেষ্ঠ ওষুধ। ইহা নিয়মিত রূপে সেবন করলে প্রস্রাবের শর্করা ভাগ কমতে থাকে, রোগী আস্তে আস্তে সুস্থ হয়। সেবনবিধি শক্তি 30, সকাল বিকালে দিনে 2 মাত্রা করে ব্যবহার করতে হয়। তারপরেও ভিউয়ার্স, ডায়াবেটিসের আরও কিছু ওষুধ আছে যেটা রোগীর লক্ষণের সাথে মিলেই সেটা সেবন করতে হয়। ভিউয়ার্স, কারো যদি ডায়াবেটিস হয়ে থাকে তাহলে অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা doctor Shamsul Haque, DSMS, Bangladesh homeopathy medical college and হাসপাতাল, Dhaka, house 16 road 12B, sector 10, Uttara, Dhaka. Email, WhatsApp এবং টেলিগ্রামে কথা বলতে পারেন এবং ইমেলের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। অনলাইনে ভিডিও কলের মাধ্যমে রোগীর চিকিৎসা প্রদান করা হয়। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করবেন।